বক্তব্য দিচ্ছেন কালিহাতী থানার অফিসার ইনচার্জ তদন্ত মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ।
উপস্থিত আছেন আমাদের সাধারণ সম্পাদক সবাই উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, সাংবাদিক ভাইরা, চেয়ারম্যান মহোদয় বেশ কয়েকজন আছেন, এবং এই কালিহাতী মানবাধিকার শাখার বিভিন্ন স্তরের সদস্য, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা মিটিং এ অংশগ্রহণ করছি যেটা আমাদের প্রত্যেকটা নাগরিকের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা কারো কারো মানবাধিকার লঙ্ঘন করছি আমরা নিজেরা, এবং আমরা কারো কারো দ্বারা আবার মানব মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছি।
হ্যালো। হুম। না না, পরে একটু পরে।
আসলে মানবাধিকার বিষয়টা কিন্তু এটা ব্যক্তি অনেক বিশাল।
মনে নেই, ধন্যবাদ। মনে নেই।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষের জীবনের সাথে এই মানবাধিকার শব্দটা জড়িত। শিশু যখন জন্ম নিবে তখন থেকে, শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে কিন্তু তার এই মানবাধিকার বিষয় অধিকারের বিষয়টা চলে আসে। এখন একটা শিশুর যে অধিকারগুলো থাকার কথা, তার খাদ্য, তার চিকিৎসা, তার বড় হওয়ার যে পরিবেশ, এই পরিবেশগুলো, এই অধিকারগুলো আমরা তাকে ঠিক মতো দিতে পারছি কিনা, সে যখন বড় হবে তাকে শিক্ষার পরিবেশ আমরা দিতে পারছি কিনা, সে কি শিক্ষার সুষ্ঠু পরিবেশ পাচ্ছে কিনা, সে যখন তার কর্মক্ষেত্রে যাবে, কর্মক্ষেত্রে গিয়ে আসে কোনো তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কিনা, এবং তার দ্বারা কেউ তার কোনো অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কিনা, এই যে বিষয়গুলো একদম কি বলবো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবার জীবনে, এটা কিন্তু আমাদের শুধু এই কালিহাতী বা বাংলাদেশ বা কোনো মহাদেশের মধ্যে সীমাবদ্ধ না, এটা গোটা বিশ্বব্যাপী, গোটা পৃথিবীব্যাপী এই এই মানবাধিকার বিষয়টা কিন্তু আহ কেউ মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছে, আবার কেউ তার প্রতি একটা শ্রেণী তাকে আহ মানবাধিকার লঙ্ঘন করছে। এটা কিন্তু যেমন দেখেন, আমাদের ঘর থেকে যদি আমরা শুরু করি, আমাদের সবার বাসায় কিন্তু কাজের লোক আছে।
এই কাজের লোক কিন্তু অনেকের বাসায় দেখবেন যে সে কিভাবে নির্যাতিত হচ্ছে, সে আমাদের দ্বারাই কিন্তু হচ্ছে। আবার দেখেন আমরা যে যেখানে আমাদের যে কর্মস্থল আছে বা আমরা যে পরিবেশে আমরা কাজ করি, আমরা কিন্তু কারো না কারো দ্বারায় এই মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছি প্রতিনিয়ত। এটা কিন্তু এমন না যে এই কোনো একদিন কেউ হয়েছে আর বাকি সময় আর তার জীবনে আর কোনো সমস্যা পড়ে না, কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। আমরা একটা শ্রেণী আমরা এটাকে মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছি, আবার একটা শ্রেণী কি করছে আমরা নিজেরাই এটা। এই বিষয়টা একদম মানে কথায় সব কথা এক কথা যদি বলি, মানে দুর্বলের প্রতি সবলের নির্যাতন, বিষয়টা কিন্তু এরকম বোঝা যায়। আপনি বিশ্বের দিকে তাকালে দেখবেন যে ইসরায়েল যেমন আমাদের গাজাবাসীকে নির্যাতন করে গাজা ধ্বংস করে দিল, ঠিক এরকম বিষয়টা কিন্তু আমাদের ঘরেও আছে। আমাদের প্রতিটি ঘরে আছে যে যে সবল আছে, যে দুর্বল প্রতি সে নির্যাতন করে। মানে মানবাধিকারের বিষয় যেটা অনেকেই প্রশ্ন করছে যে আসলে এই বিষয়টা আমাদের ব্যাপ্তি কি, আমরা কতদূর পর্যন্ত কি কাজটা করতে পারবো, আসলে এদের মানে আমি আমার মনে হয় না।